ভাত খাও, খাই দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
খাবো, ওই যে
আমার এই ফোনটা হারিয়ে গেছে, তাই বড়াইগ্রাম থানায় জিডি করেছি। দেখেন সেই জিডির কাগজ।
হ্যাঁ, কি একটা মতন বলতে পারো।
দেখি ওই বাবারা যত হাত বলে পানি দিত দিয়ে আছে গোড়া মাটি দাও।
এই জিডি করিয়েছি।
হ্যাঁ, ওইখানে
ফোন হারালে এভাবে জিডি করবেন। যেহেতু আমার বড়াইগ্রাম থানা, নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, তাই আমি বড়াইগ্রাম থানা জিডি করেছি।
আমার হলো পাকে তখন কেটে খাইছি
এই ফোন
এদের এদের
তারা
রেডমি সি তেরো সি,
আমার একটুও পাকে নাই, না খালি পানি দিয়ে ভাত হয়েছে।
এই ফোন আর পাঁচ হাজার টাকা একসঙ্গে চুরি হয়েছে বনপাড়া বাইপাস থেকেই।
আমি সকালবেলা পানি দিলাম, উঠে আইছি পানি একটা
আবার এই গৃহস্থ সময় দেখো মৌসুম খ্যাত এই জুতা পায়ে দেয়া ওই জুতা পায়ে দেয়া এটি ইয়া ভুট্টার গাছ থেকে দিচ্ছে।
তার জিডি লিখছে দেখেন।
পানি দিকে একটু নামাই দিচ্ছি, ধান লাগাবেন দিকে যাবে না।
খেয়েছি তো ওয়ারে।
গরু দাঁড়ালে লাইন লাইন কাটা আছে।
হ্যাঁ, লাইন কাটা আছে।
পাকা নিচে পানি নিয়ে গেলে, পাকা নিচে পানি নিয়ে গেলে।
হ্যাঁ।